মনের মানুষকে কাছে পাওয়ার দোয়া। এখন অনেকে সমালোচনা শুরু করে দিবে যে যাকে ভালোবাসি তাকে কাছে পাইতে হলে তো ইসলামের কিছু দিক নির্দেশনা আছে। Some one principle you have to follow it. আপনাকে কিছু মূলনীতি ফলো করতে হবে। কাউকে আপনার ভালো লাগবে, এটা স্বাভাবিক। কারোর প্রতি আপনি ইমপ্রেসড হবেন, এটা স্বাভাবিক। তাকে ভালোবাসবেন, তাকে কাছে পেতে যান, এটা ইসলাম সমর্থন করে। কিন্তু এটা হতে হবে হালাল পন্থায়। অর্থাৎ সম্পর্ক যদি হালাল হয় উদ্দেশ্য হবে জান্নাত, আর সম্পর্ক যদি হারাম হয় উদ্দেশ্য হবে জাহান্নাম। এজন্য মনের মানুষকে কাছে পাওয়ার জন্য হালালভাবে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন, এর মূলনীতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে শিখাইয়া দিয়েছেন। মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, লা ইয়াজালু ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিয়াতি রাহিমিন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে তিনটে স্টেজে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। দোয়া কবুল করার ক্ষেত্রে আপনি যদি পাপের কোনো দিক আল্লাহ তাআলার কাছে না চান, আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিবে। আত্মীয়তার কোনো ক্ষতিকারক দিক যদি আল্লাহ তাআলার কাছে না চান, আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিবে। এবং মালাম ইয়াস্তাজিল, দোয়া করার ক্ষেত্রে যদি তাড়াহুড়া না করেন, দোয়াটা কবুল হয়ে যাবে। এখন আপনি কাউকে ভালো লাগবে, কারোর প্রতি আপনি ইমপ্রেসড হবেন, তাকে পাওয়ার জন্য কোন দোয়া করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেখারা শিক্ষা দিয়েছেন। এই ইস্তেখারা করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মুনাজাতে হাত তুললেন, কিংবা দুই রাকাত ইস্তেখারা নামাজ পড়ে আপনি একটু চুপচাপ বসে থাকলেন, ধ্যানমগ্ন করলেন, আল্লাহ তাআলার কাছে একটু চিন্তা ভাবনা করলেন যে তাকে পেলে আপনার জীবনটা ভালো হবে কিনা, আপনার জন্য কল্যাণকর হবে কিনা। আপনি মুনাজাত ধরলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ সে যদি আমার জন্য কল্যাণকর হয় আপনি তাকে আমার জন্য সহজ করে দেন, আর সে যদি আমার জন্য অকল্যাণকর হয়, অর্থাৎ আমার অন্তরে যে তার প্রতি মহব্বত সেটা দূর করে দেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। মনের মানুষকে কাছে পাওয়ার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহ আমি তাকে অনেক পছন্দ করি, ভালোবাসি, আল্লাহ আমাদের সম্পর্কটা হালাল করে দেন। ইবলিস শয়তান যে আমাদেরকে এই জাহান্নামে ঘুরপাক করাচ্ছে, আল্লাহ এই জাহান্নামের অভ্যন্তরীণ ভিতরে যে আমাদেরকে প্রবেশ করাচ্ছে, আল্লাহ এটা থেকে আপনি আমাদেরকে প্রোটেক্ট করেন, হিফাজত করেন। আল্লাহ তাআলার কাছে এইভাবে বলবেন। এইভাবে বলে আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমি তাকে পছন্দ করি, সে যদি আমার জন্য কল্যাণকর হয় আপনি তাকে আমার জন্য সহজ করে দেন। এক্ষেত্রে ইসমে আজমের আজমও পড়তে পারেন, যেটা আল্লাহ তাআলার ইসমে আজম একেবারে বলা যায় মনের আশা পূরণ হওয়ার দোয়াই হচ্ছে ইসমে আজম। হাদিসে এসেছে কেউ যদি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটা পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইসমে আজমটার অর্থই হচ্ছে মনের আশা পূরণ হওয়ার দোয়া, হাদিসে এসেছে। এজন্য কাছের মানুষকে আপনি যদি পেতে চান তবে এটা হালাল উপায় হতে হবে। ভালোবাসার মানুষকে পেতে চাইলে হালাল উপায়ে হতে হবে। বউকে নিজের করতে চাইলে হালাল উপায়ে যদি আপনি ওইভাবে জোর জবরদস্তি না করে, হারাম কোনো কিছু বক্ষণ না করে, হারাম কোনো কিছু তার উপর প্রয়োগ না করে আপনি যদি হালালভাবে তাকে পেতে চান, মোনাজাতে দোয়া করেন। আল্লাহ যদি মোনাজাতটা মাকবুল করে নেয়, আপনাকে যদি মাকবুল বান্দা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেয়, এর চেয়ে বড় পাওয়া আর কোনো কিছু হতে পারে না। এজন্য কাছের মানুষকে, মনের মানুষকে, ভালোবাসার মানুষকে জন্য দোয়া করা হাদিসে নিষেধাজ্ঞা নাই, তবে এটা হারাম পন্থায় হওয়া যাবে না, পাপের কোনো দিক হওয়া যাবে না। আজকে থেকেই এটা অ্যাপ্লাই করবেন, সমস্যা নেই, অ্যাপ্লাই করতে পারেন। ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইস্তেখারা করবেন যে সেজন্য আমার জন্য কল্যাণকর কিনা। আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন, কল্যাণকর হলে আল্লাহ আপনি আমার জন্য সহজ করে দেন, আর যদি সে আমার জন্য অকল্যাণকর হয় আমার প্রতি তার অন্তর, আমার অন্তরে যে তার প্রতি যে একটা মহব্বত ভালোবাসা আছে সেটা দূর করে দেন। এইভাবে আপনি বলতে পারেন আল্লাহ তাআলার কাছে।